মহেন্দ্র খনে বহু দূর দূরান্ত থেকে যারা এই নগণ্য নগন্য জীবাধুন কীটকে আশিস প্রদান করার জন্য কৃপা করার জন্য এসেছেন আমি সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম এবং অশেষ বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিশেষ করে নান্দিয়া সাঙ্গুম গ্রামী মধুকণ্ঠ প্রভুজিদের নিলয়ে কৃষ্ণকথা আলাপন পরিবারের আয়োজনে এই বিশেষ অনুষ্ঠান আপনারা প্রতিপালন করছেন যে শ্রদ্ধা যে সম্মান আপনারা পোষণ করেছেন তা প্রাপ্তির বিন্দুমাত্র যোগ্যতা আমার নেই আমি আরও সবার প্রতি বিশেষ কৃতজ্ঞতা নিবেদন করছি আমার মা সবসময় আমাকে বলতেন আমি যখন মাকে প্রশ্ন করতাম মা মা এমন কি চাকুরি ঝেলায় ঘোরা যায় তখন ধমক দিয়ে বলতেন একটি করলে ভালো করে পড়াশোনা কর আজ মহাপ্রভু আমাকে এমন সুযোগ করে দিয়েছেন তার চাকুরি করার সুযোগ করে দিয়েছেন যেন আমি আমার ছোটবেলায় হৃদয়ে লালিত সেই স্বপ্নটা পুরণের निमित্তে যেতে পারি জন্মদিন মা-বাবার নিকটে সন্তানের এটি পরম আকাঙ্ক্ষিত একটি বিষয় আমি আমার মা-বাবা উভয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলেছি তারা অনেকটাই বয়সের ভারে নত অসুস্থ এতটা জানি করা তাদের পক্ষে সম্ভব নয় আমি যেখানেই থাকি তাদের আশীর্বাদ আছে তাতে কি আমি আরেকজন মা পেয়েছি এই শূন্য স্থানটা তিনি পূরণ করেছেন আমার বাবার এই পূরণ করেছেন আজীবন যেন এটা আমরা ওনার একটাই ছেলে জন ছিল গত সরকারের মন্ত্রী মহোদয়ের পিয়ে ভগবান তাকে তার কাছে নিয়ে গিয়েছে অতপর ভগবান আমাদের সবাইকে তাদের সন্তান বানিয়ে দিয়েছে কাজই আমাদের বড় মা এবং বাবার জন্য সবাই অনেক কৃপা আশীর্বাদ করবেন আপনারা যারা এসেছেন সবাই আমার মাতৃ সম পিতৃ সম আশীর্বাদ করবেন কৃপা করবেন হয়তো অনলাইনে আমার মা বাবা প্রোগ্রামটি দেখছেন তাদেরকে বলেছি আমি তাদেরকে অনেক মিস করছি আর আমি যেন সবার সন্তান হয়ে থাকতে পারি এবং এটা তো একটা গুরু দায়িত্ব মৃত্যুর পূর্বেই যেন আমরা বড় মার বাবার সন্তান হয়ে থাকতে পারি এই জায়গায় দুজন আমাদের মা করছি। এবং আমি আর তেমন কিছু বলতে পারছি না আমার মা বাবাকে অনেক মিস করছি সবাই অনেক ভালো থাকুন সবাইকে আবারও অনেক প্রণাম আমার জীবনে একটা দুঃখ যে আমার মা অনেকটাই অসুস্থ আসতে পারেন না কতজন তীর্থে যায় আমাদের সঙ্গে তা আমার মা বাবাকে তীর্থ পরিক্রমা করাতে পারিনি বা বহু জায়গায় যখন ভক্তরা জন্মদিন পালন করে অনেকেই বলেন আপনি আপনার মা বাবাকে নিয়ে আসবেন কিন্তু এই সুযোগটা হয় না তারা অনেক জানি করতে পারেন না এরপরও তাদের কৃপা আশীর্বাদ আমাদের সঙ্গে আছে আমার মা বলতেন তুমি সকল মায়ের কাছে আমাকে খুঁজে পাবে হ্যাঁ আমিও আপনাদের সবার মাঝে আমি আমার মাকে খুঁজে পেয়েছি সবাইকে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন সবার প্রতি আমার ভক্তিপূর্ণ প্রণাম হরে কৃষ্ণ ধন্যবাদ প্রণাম